আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা দেশ ও প্রবাস থাকি আমার ভিডিও দেখরা, তারার প্রতি রইল আমার পক্ষ থাকি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আপনার সামনে আজকে ভিডিও নিয়া আইছি, যে বিষয়ে আলোচনা করমু তা অইল, আমি অনলাইনো আমার ভিডিও দেওয়ার পর থাকি প্রায় 100-র উপরে মানুষ যোগাযোগ করছইন বিভিন্ন সমস্যার বিষয় নিয়া। এর মাঝে বেশি সমস্যা যেগুলা পাইছি, যে মানুষ জিন ও জাদু থাকি মানে কষ্ট কররা, জিন ও জাদুর প্রভাবে তারা কষ্ট কররা। যেমন অনেক রুগী তারা করা যে তারার সাথে জিনের সমস্যা আছে, শরীলো বিভিন্ন ধরনের প্রবলেম করে, সমস্যা করে, সমাধান পান না। অনেকের জাদুর সমস্যা আছে, শরীলো বিভিন্ন ধরনের সমস্যা করের, প্রবলেম করের, সমাধান পান না। কবিরাজ দেখাইছইন, শান্তি পারা না। এরপরে চিকিৎসা করাইয়া কোনো শান্তি পারা না। মানে বিরাট এক কষ্টর মাঝে বেশি অংশ এই দুইটা সমস্যা মানুষে আমারে জানাইছইন। আমি অনেকের চিকিৎসা ভিডিও কলের মাধ্যমে করছি, নামের উপরে করছি, এখনও কররাম। প্রায় বাংলাদেশের, বাংলাদেশ না, বাইর থেকেও আমি গত 3 দিন আগে ঢাকা মিরপুর এক কাজ করছি, সিরিয়াস জাদুর রুগী, এবার অচল, প্রতি বছরে মার্চ মাস আইলে সে অচল অই যায়, এটা চিকিৎসা করছি। ঢাকা উত্তরার একটা রুগীর একটা বিষয়ের চিকিৎসা করছি। পটুয়াখালীর এক রুগীর ধইরা কাজ করার চিন্তাধারা আছে। রাজশাহী থেকে যোগাযোগ করা অইছে, কুমিল্লা থেকে যোগাযোগ করা অইছে, আর আমার সিলেট থেকে তো আছেই। সিলেটে যারা, তারা তো যোগাযোগ কইরা আইতেছে, আর সিলেটের বাইরে যারা আছে, তারার কাজ আমি ভিডিও কলের মাধ্যমে কররাম। হ্যাঁ, বিদেশ থেকেও ফোন করা অইছে, দুবাই থেকে ফোন করা অইছে, সৌদি আরব থেকে ফোন করা অইছে। তে এই যে রুগীগুলা যে ফোন করছইন, তারা অধিকাংশই জিন ও জাদুর থেকে ক্ষতিগ্রস্ত। এখন আমি আমার যে ভাই ও বোনেরা যারা দেখরা, তারারে আমি ও কথাই কইমু, যারা মনে করইন যে জিন ও জাদুর গ্রস্ত অইয়া কষ্ট কররা, তারার প্রধান ঔষধ যেটা অইছে, সর্বপ্রধান যে ঔষধ, এই জিন ও জাদু থাকি যদি বাঁচতা চাইন, সর্বপ্রধান ঔষধ যেগুলা, কোরআন হাদিস ভিত্তিক যে ঔষধগুলা, আমি আপনারারে কইয়া দিমু। তাইলে আপনারা এই জিন ও জাদুর প্রভাব থাকি বাঁচতা পারবা। 1 নম্বরে, আপনে যেহেতু মুসলমান, আপনে যদি মুসলমান অইন, আপনার সর্বপ্রথম চিকিৎসা ট্রিটমেন্ট অইছে আপনে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে অইবা।
পাঁচ ওয়াক্ত নামাজ আপনার বাধ্যতামূলক পড়তে হইবা। নামাজ পড়িরা শরীর বন্ধের যে নিয়ম আছে, কোরআন হাদিস ভিত্তিক যে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আপনার শরীর বন্ধ করতে হইবা। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবা আপনার শরীরের মধ্যে আলাদা একটা শান্তি আইব। নামাজ পড়ার পরে আপনার যে চাইর কুল আছে, চাইর কুল ফইরা, আয়াতুল কুরসি ফইরা, হাতের মাঝে ফু দিয়া মাথা থেকে লাগাইয়া, ডাইন মাথা থেকে লাগাইয়া পাওর বুড়ি আঙ্গুল পর্যন্ত নিলা, নিয়া মোচন করলা। এটা হইছে ফজরের পরে, ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে। তারপর আপনি আয়াতুল কুরসি আবার পড়লা, ফইরা বুকের মাঝে ফু দিলা। আপনি কয়েকদিন যদি নামাজ পড়েন আর শরীর বন্ধ করেন আর এই নিয়মে চলেন, দেখবার শরীরের মধ্যে আলাদা আপনার শান্তি আইব, চলতে ফিরতে শান্তি পাইবা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারারে এই আমল করার তৌফিক দান করুন।